আম আর সাবুদানা দিয়ে মজার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করছি। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। পাকা আমের এই সিজন আসলে এই শরবতটা কিন্তু আমাকে খেতেই হবে। শরবত বলি আর ডেজার্ট বলি, তৈরি করা যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এখানে কিছুটা পানি জাল করে বলক তুলে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। বলক চলে আসার পরে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে সিদ্ধ করে নিব। সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু এই যে এরকমের হয়ে যাবে, একদম সাদা কালার থেকে পানি কালার হয়ে যাবে। এটাকে এখন নামিয়ে সেকে তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ আর দুই কাপ পানি, ভালো করে মিশিয়ে এখন এটাকে জাল করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারবেন। বলক চলে আসার পরে নেড়ে চেড়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালো করে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দিব। অনবরত নেড়ে চেড়ে নিব। আর স্বাদ বাড়ানোর জন্য একটুখানি লবণ দিয়ে দিব। এটাকে অনেকক্ষণ জাল করতে হবে না, নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এক কাপ দুধ ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর মাঝারি সাইজের একটা আম কিউব করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। সিদ্ধ করে রাখা সাবুগুলো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা আম এরকমের কিউব করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ বাদাম কুচি। ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন মিশিয়ে নেওয়ার পরে কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। বাকি যে দুধটুকু ছিল সেটুকু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা আপনারা চাইলে অনেক ঘন করে খেতে পারেন, আবার পাতলা করে রাখতে পারেন। আর এই ডেজার্টটি ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। বানিয়ে ফ্রিজে রেখে কিন্তু দুই দিন পর্যন্ত খেতে পারবেন, খেতে দারুণ লাগে। আবার যখন বানাবেন তখনও খেতে পারবেন। দুইটার দুই রকমের টেস্ট। বাসায় মেহমান আসার কথা থাকলেও কিন্তু আগের দিন রাতে বানিয়ে রাখতে পারেন। এটা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার। এই পাকা আমের সিজন থাকতে এই ডেজার্টটি একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি এই ডেজার্টের ফ্যান হয়ে যাবেন।